ব্রেকফাস্টে স্বাস্থ্যকর দারুণ টেস্টি রেসিপি কম সময়ে বানাতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপি যেমন স্বাস্থ্যকর তেমন অল্প উপকরণেই হয়ে যায়। এক বাটি ওটস শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ওটস ভাজতে ভাজতে দেখবেন আটা ভাজার মতো একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝতে পারবেন ওটসটা ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, দিয়ে দিলাম গ্রেট করা গাজর ওই হাফ কাপ মতো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি হাফ কাপ মতো, আর কাঁচা লঙ্কা কুচি দিলাম, এক মুঠো ধনে পাতা কুচি দিলাম, হাফ চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ মতো আমচুর পাউডার। এটা দিলে কিন্তু এই ওটস চিলার টেস্টটা দারুণ লাগবে। তারপর অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা গুলে নেব। এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটারি তৈরি করতে হবে, তাই জলটা একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে দিয়েই ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমাদের রেডি করা হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছেন একটা ঘন ব্যাটারি কিন্তু তৈরি করে নিয়েছি। এবারে এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু সুজি আছে এর মধ্যে অনেকটাই কিন্তু ফুলে উঠবে। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এখন দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। আর ঠিক এরকম ঘনত্বেরই একটা ব্যাটার তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু আর জল দেব না। এবারে কড়াইয়ের মধ্যে ওই দু চামচ মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে ছড়িয়ে দিলাম। তারপর এক হাতা ব্যাটার উপর থেকে দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এইভাবে একটু চাড়িয়ে দিতে হবে। এক হাতার থেকে একটু বেশি দিয়েছি, ওই দেড় হাতা মতো ব্যাটার দিয়ে এইভাবে একটু চাড়িয়ে দিলাম। আর এটা গোলাকার করবার জন্য স্প্যাচুলা দিয়ে একটু চারিদিক থেকে সেট করে নিলাম, দেখতে সুন্দর লাগবে সেই কারণে। তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেলে ঢাকনা তুলে নিয়ে অপর পাশটা উল্টে দিলাম। উল্টে পাল্টে দুটো পাশই কিন্তু বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। এগুলো হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজলেই, একটু টাইম নিয়ে ভাজলে এগুলো কিন্তু দারুণ মুচমুচে হবে, আর মুচমুচে হলে খেতেও খুবই ভালো লাগবে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা কিন্তু বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। তবে এর থেকে আর বেশি ভাজবো না, এবারে এটা তুলে নেব। আর একই রকমভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। একইভাবে আরও একটা ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়ে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। আর এইভাবে একটুখানি চারিপাশটা সেট করে নিলাম। একটা গোলাকার শেপ দিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে একই রকমভাবে এটাও ভেজে নিচ্ছি।
একটু টাইম নিয়ে একটু মুচমুচে করে যদি উল্টে পাল্টে ভাজেন তাহলে এগুলো খেতে দুর্দান্ত লাগবে। শুধুই খেতে ভালো লাগে, আর যদি আপনারা পছন্দ করেন তাহলে একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, সেটাও খেতে দারুণ লাগবে। এটাও কিন্তু উল্টে পাল্টে বেশ মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো আপনারা কিন্তু ব্রেকফাস্টে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, রেসিপি দারুণ স্বাস্থ্যকর, কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, খেতে দারুণ লাগবে। একটু টমেটো সস বা রায়তা দিয়েও খেয়ে দেখতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।